কথায় আছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তো এই যে এখানে কিন্তু সবগুলোই সোনার দোকান। তো সোনার দোকান ঝাড়ু দিয়ে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু এই ড্রেনেই ফেলানো হয়। তো দেখেন এই ড্রেনের থেকেও কিন্তু ময়লাগুলো তুলে নিয়ে বস্তায় ভরতেছে, এখান থেকে নাকি সোনা পাওয়া যায়। যাই হোক, এখানে এই আমার ডালিম গাছ, এর বয়স প্রায় চোদ্দ পনেরো বছর, কিন্তু দুঃখের বিষয় ডালিম ধরে না। আপনারা কেউ কোনো সাজেশন থাকলে অবশ্যই কিন্তু দিয়ে যাবেন আমাকে। খাবারে চলে আসি। খাবারে আজকে ছিল মুরগির মাংস, শাক এবং ডুমুর ভাজি। তো মুরগির রান্নাটাই দেখালাম, ব্যস্ততার কারণে বাকিগুলো ভিডিও করতে পারি নাই। তো এখানে মুরগি কিন্তু পেঁপেতে রান্না করা হচ্ছে। এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।